আমরা আছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার যে শাহপুর হাট, সেই শাহপুর হাটে। জানেন যে প্রতি বৃহস্পতিবারে এই হাট হয়। আমি যে অংশে দাঁড়িয়ে এসেছি এটা কিন্তু আপনার সাইকেলের হাট এবং পুরাতন যে ভ্যান, সেই ভ্যানের হাট, এটা দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির ভ্যান কিন্তু আপনারা কিনতে পাবেন, মোটর চালিত বা মোটর বাদে। এই দেখেন এক একজন কিন্তু এইভাবে দেখে শুনে চালিয়ে নেয়, এই যে এইভাবে নিচ্ছে, আপনারা কিন্তু এইভাবে চালায় নিতে পারবে। তো চাচা কয়টা আনছেন গাড়ি?
গাড়ি মোট তিনটে।
তিনটা। এটা তো আপনার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা
এটা দাম চাবানি 25,000।
25,000 চাওয়া দাম, বেচা বিক্রি
চা দাম বিক্রি 20 নিচে আর হবে না।
20-র নিচে হবে না।
না,
এটার সাথে কি কি দেবেন আপনি? তলে আছে কিছু?
ওই মোটর টোটর সব আছে খালি।
শুধু মোটর, ব্যাটারি বাদে?
হ্যাঁ, ব্যাটারি বাদ খালি
ব্যাটারি বাদে মোটর। এটা আছে 20,000, তাই না?
হুম,
20,000 টাকা চাচ্ছে, মানে এর নিচে হবে না।
না, 20 নিচে আর হবে না।
বডি তো ভালো বডি,
হ্যাঁ, গাড়ি নতুন গাড়ি।
নতুন গাড়ি। ব্যাটারি বাদে আপনারা 20 পাবেন এই টাইপের গাড়িগুলো।
হ্যাঁ,
মোটামুটি নতুনই মনে হচ্ছে সবকিছু। শাহপুর হাটে পাবেন। আরেকটা কই গাড়ি?
ওই যে চালাই দেখছি গেল, এটা আমার।
আর এটা গাড়ি, এটা কেমন কি যাচ্ছেন?
এটা 26 চাচ্ছি, 25 24 হলে বেচা কিনা।
এটার সাথে সব আছে তো?
হ্যাঁ,
সব আছে, কিন্তু কোনো গ্যারান্টি নাই ব্যাটারির।
না
এটা দেখেন, এটা আছে 25-26 এরকমের হলে যাবে। এবং এর সাথে আপনারা কিন্তু ব্যাটারি মোটর পাবেন, কিন্তু এর কোনো গ্যারান্টি নাই, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। তাহলে গ্যারান্টি কোনগুলোতে দেন?
গ্যারান্টি দেবো ওইগুলোর।
কোনগুলো? ওই যেটা চালায় নিয়ে গেল
হ্যাঁ, চালাতে গেছে, এই একটা আছে গাড়ি দেখতে খারাপ, কিন্তু গ্যারান্টি।
এইটা গ্যারান্টি আছে। তাই এটা কেমন দাম?
এটা 28 30।
28-30 হাজার। আচ্ছা, ব্যাটারি কেমন গ্যারান্টি দেন? ব্যাটারি
ও পুরো দিন চলবে।
পুরো দিন চলবে? আচ্ছা আচ্ছা, পুরো দিন চলবে। আপনারা শাহপুর হাটে পাবেন। নতুন ভ্যানটা আমরা দেখাবো। আপনি আনছেন ভ্যান? একই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচার গাড়ি কিন্তু এই যে আরেকটা একদম নতুনটা। এটা গাড়ি কেমন ভাই, চালায় দেখলেন কেমন? ভালো?
একদম খারাপ।
এইটা এটা কত যাচ্ছেন চাচা?
এটা চাচ্ছি 40,000।
হ্যাঁ, 40।
40,000।
ভাই কত বলছেন আপনি? দাম বলছেন? বলেনি। এটা 40 চাচ্ছে। ব্যাটারি কেমন চাচা এটার?
ব্যাটারি মোটামুটি ভালো, 5টা পর্যন্ত যাবে, 5টা পর্যন্ত যাবে।
মোটামুটি কত যাবে এটা? হ্যাঁ, চলবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মোটামুটি বিভিন্ন ক্যাটাগরির ভ্যান কিন্তু আপনারা এখানে পাবেন। আপনারা দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। এটার ব্যাটারিও আছে, মোটরও পুরো সেট করা। দেখে শুনে আপনারা নেবেন। খুলনার যে শাহপুর হাট, এই শাহপুর হাটে কিন্তু আপনারা এই ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরির এরকমের ভ্যান কিন্তু আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু দেখে শুনে এরকমই নিয়ে যাচ্ছে।